আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা, যেটি সিলসিলায়ে মুজাদ্দিদুজ্জামানের মতাদর্শে এবং আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাবের অনুসরণে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের সমন্বয়ে পরিচালিত এই বালিকা মাদ্রাসা, যেটি বিগত কয়েক বছর সুনামের সঙ্গে চলে আসছে। এক্ষুনি প্রায় 300 বাচ্চা, এতিম, গরিব, অসহায় সহ মেয়েরা পড়াশুনো করছে। আমরা অ্যাডমিশন টেস্টের দিন ঘোষণা দিয়েছি 22শে ডিসেম্বর রবিবার সকাল 10টায় আমরা গার্জিয়ানদেরকে আসতে বলেছি। 11টা থেকে আমরা পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষা, মানে যেটাকে অ্যাডমিশন টেস্ট বলে, সেটা আমরা শুরু করব। যারা এ পর্যন্ত ফর্ম সংগ্রহ করেছে, তাদেরকে আমরা শুক্রবার, মানে 20 ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা দিতে বলেছি। যারা দূর দূরান্ত থেকে বা বিভিন্ন জেলা থেকে form fill up করতে চেয়েছে, আমরা পিডিএফের মাধ্যমে তাদেরকে ফর্ম পাঠিয়েছি বা পাঠাতে পারবো। আর আমরা ডিসক্রিপশান বক্সে মোটামুটি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা পিডিএফ ফর্ম পাঠিয়ে দেব। তারা যদি form fill up করে অনলাইনে পাঠিয়ে দেয়, দিতে পারে, অথবা 22 তারিখ মোটামুটি বেলা 10টার মধ্যে, সকাল 10টার মধ্যে যদি তারা চলে আসে, তাহলে আমরা তাদেরকে পরীক্ষার সুযোগ করে দেব। আমাদের নাম্বারে তারা একবার জানিয়ে দেবে। এই মাদ্রাসায় ক্লাস 4 উত্তীর্ণ বাচ্চাদেরকে আমরা ভর্তি নিচ্ছি। সরকারি সমস্ত সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়। বসিরহাট আমিনিয়া সিনিয়র মাদ্রাসার সঙ্গে আমরা টাই আপ করে চলি। সেখানকার সুপার সাহেব সহ সকলেই আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেন। বাচ্চাদের সমস্ত সরকারি সুযোগ সুবিধে যা আছে, মাননীয়া মুখ্যমন্ত্রীর যে সমস্ত সুযোগ সুবিধে আছে বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য, কন্যাশ্রী থেকে, ঐক্যশ্রী থেকে সব রকমের সুযোগ সুবিধা আমরা তাদেরকে দিয়ে থাকি। কোনো সুযোগ সুবিধা থেকে তারা যাতে বঞ্চিত না হয়। এছাড়াও স্পিকিং ইংলিশের ওপরেও আমরা গুরুত্ব দিই, বা অ্যারাবিক বিষয়ের ওপরে, অ্যারাবিক সাবজেক্টের ওপরে আমাদের দক্ষ শিক্ষকরা, তারাও তাদেরকে সেইভাবে ট্রেনিং দেন। আলহামদুলিল্লাহ, মেয়েদেরকে আধুনিক শিক্ষা যথেষ্টভাবে যত্ন সহকারে দেওয়া হয় এবং মাদ্রাসা মানে খারিজি হিসাবে চলে, সেখানে মাদ্রাসা শিক্ষার যে বৈশিষ্ট্য সেটা তো আছেই, Islamic theology, Islamic studies বা অ্যারাবিক লিটারেচার, এগুলো তো থাকবেই। সেই সঙ্গে নাহু সরফের উপরে বাচ্চাদেরকে সেইভাবে তৈরি করা আমরা চেষ্টা করছি। সমাজে ছেলেরা যেভাবে আগিয়ে আসছে, সেই হারে মেয়েরাও আগিয়ে আসুক, অত্যন্ত আদবের সঙ্গে এবং নারী শিক্ষার যে বৈশিষ্ট্য রাখা দরকার, সেই বৈশিষ্ট্যের বজায় রেখে আমরা চেষ্টা করছি একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে আমরা এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে বাচ্চাগুলোকে সেইভাবে তৈরি করার। যদিও একটা শ্রেণীর মানুষ এই প্রতিষ্ঠান সহ আমাদের বিরুদ্ধে তারা লাগাতার, অবিরাম বলা যায়, যারা বদনাম বা মাদ্রাসা সম্পর্কে আমাদের নিয়ে অনেক রকমের কটূক্তি করে আসছে, কিন্তু আমি আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, আমার মাদ্রাসা পরিচালনার বয়স, আমার যা বয়স, তার টোটাল বয়সের অর্ধেক বছর, অর্ধেক বয়স বলা যায়, আমি মাদ্রাসা পরিচালনা করে আসছি। আমি ইতিপূর্বে 10 বছর আলহামদুলিল্লাহ একটি মাধ্যমিক স্ট্যান্ডার্ড মাদ্রাসা পরিচালনা করে এসেছি, সেখানকার প্রধান শিক্ষকের দায়িত্ব। এবং তার আগে আমার ছাত্র জীবনে আমি তখন আলিয়া ইউনিভার্সিটিতে পড়ি, 3-4 বছর আমি একটা হিফজখানাও পরিচালনা করে এসেছি আলহামদুলিল্লাহ। এটা আমার গর্ব নয়, এটা শুকরিয়া আল্লাহর। তো আমি সকলের সাহায্য এবং দোয়া চাইছি এবং এই প্রতিষ্ঠানের কিছু কাজ আমরা 2025 সালের শুরুতে করব। যে কাজগুলো মাদ্রাসার বাকি আছে সে কাজগুলো করার আমরা আলোচনা করেছি এবং আমাদের এই অ্যাডমিশনের কাজগুলো মোটামুটি সম্পন্ন হয়ে গেলে নতুন ক্লাস চালু করে আমরা রমজানের আগেই মাদ্রাসার যে অবশিষ্ট কাজগুলো আছে সে কাজগুলো ইনশাল্লাহ শুরু করব। আপনাদের প্রত্যেকের কাছে দাবি করব, আপনারা আন্তরিকভাবে দোয়া করুন, সহযোগিতা করুন। প্রতিষ্ঠান দ্বীনের প্রতিষ্ঠান, চালাবার মালিক আল্লাহ। এর মানে এই নয় যে কেউ থাকলে চলবে আর কেউ না থাকলে চলবে না, এমনটা নয়। আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠান চালাবার মালিক আল্লাহ। আল্লাহ যখন যাকে দিয়ে কাজ নেবেন মনে করেন, তার দিয়ে কাজ নেবেন, এটা আল্লাহর ইচ্ছা। আমি সকলের দোয়া এবং সহযোগিতা চাইছি। সকলের সঙ্গে থাকুন, পাশে থাকুন, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই প্রতিষ্ঠানের গতিকে আরও ত্বরান্বিত করি এবং দোয়া করি সমস্ত প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চলুক। বিশেষ করে দ্বীনি প্রতিষ্ঠানের ওপরে এখন যে কেন্দ্রীয় সরকারের একটা কুনজর পড়েছে, তো সেখানে আমরা জোটবদ্ধভাবে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করি। বিশেষত আমি একজন সিলসিলার নগণ্য খাদেম হিসেবে চাইবো আমাদের সিলসিলার সমস্ত প্রতিষ্ঠানগুলো আরও সুন্দর সুষ্ঠুভাবে সুষ্ঠু পরিকাঠামোতে আরও এগিয়ে যাক। আসসালামু আলাইকুম।
আপনার মাদ্রাসায় কতজন মোট ছাত্রী আছে?
এক্ষুনি 275 জন রানিং আছে। আমাদের এবছরের টার্গেট মাত্র 50 জন বাচ্চা আমরা নেব, ক্লাস 5 থেকে ক্লাস 8 পর্যন্ত। এর মধ্যে তার বেশি আমরা নিতে পারবো না, আমাদের ক্যাপাসিটি নেই। যদিও এই পর্যন্ত শতাধিক ফর্ম ফিল আপ হয়ে গেছে, তবু আমরা চাইছি অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিয়ে যারা ভর্তি হতে চায় তাদের মধ্যে আমরা একটু কোয়ালিটি মেনটেন্স করার জন্য, কোয়ান্টিটি মেনটেন্স করার জন্য আমরা অ্যাডমিশন টেস্টে চাচ্ছি আরও বেশি মেয়েরা উঠে আসুক। কিছু মিশনের মেয়েরাও দেখছি আমাদের মাদ্রাসায় এবার ফর্ম ফিল আপ করছে, আলহামদুলিল্লাহ।
শিক্ষক শিক্ষিকা কতজন আছে?
শিক্ষক শিক্ষিকা টোটাল স্টাফ আমাদের এক্ষুনি 15 জন। তবে আমরা নতুন বছরে আরও দুজনকে বাড়াবো, একজন অ্যারাবিকের, একজন সায়েন্সের।
ঠিক আছে।